ইটালিতে এখন যা ঘটছে অতীতে কখনোই এরকম পরিস্থিতি ছিল না। আজকে একজন বাংলাদেশির সাথে কথা হয়েছে, সে মাত্র দুই মাস আগে ইটালিতে এসেছে। আসার পরে রোমে একটা পুলিশ স্টেশনে গিয়ে বলেছে আমি এখানে কেস মারতে চাই। তাকে সরাসরি সাদা একটা পেপার দিয়ে দিয়ে দেওয়ার পরে মাত্র দুই মাস পরে তাকে ইন্টারভিউর জন্য ডেকেছে। ইন্টারভিউ দেওয়ার মাত্র সতেরো দিন পরে, বিশ দিনও না, সতেরো দিন পরে তাকে রিজেক্ট দিয়ে দিয়েছে। আজকে সে আমাকে কল করেছে, কল করে বলেছে দাদা একটা উকিল লাগবে। আমি আপনাদের অনেককেই বলি যে ইটালিতে উকিল রিজেক্ট হওয়ার আগে ধরবেন না, কেস আসার পরেই মারবেন না। কিন্তু আপনাদেরকে বোঝানো আর না বোঝানো বেশিরভাগ বাংলাদেশকে দেশিদেরকেই একই কথা। আপনারা ভাবেন যে পনেরো বিশ লাখ টাকা খরচ করে তো ইটালি চলেই আসছি, এখন কোনো সমস্যা না, পুলিশের কাছে গিয়ে একটা কাহিনী বানিয়ে দেব, ম্যাজিস্ট্রেটের কাছে একটা কাহিনী বানিয়ে দেব। অতীতে যেমন সবাইকে পেপার দিয়েছে, প্রতিচ্ছন্ন স্পেশালে সবাইকে দিয়েছে, এখনও হয়তো ইটালিতে যা ইচ্ছা বলতে পারি আমাদেরকে পেপার দিয়ে দেবে। ইটালি পরিবর্তন হয়ে গেছে, ইটালির আইনগুলি কঠিন হয়ে গেছে। বর্তমান সময়ে বাংলাদেশিদের চারিদিকে যেই বদনাম, বাংলাদেশিদের বিভিন্ন ধরনের করাপশান, এই সব কিছু মাথায় নিয়ে ইটালিয়ান সরকার যেই নতুন আইন করেছে তাতে কঠিন কোনো সমস্যা বাংলাদেশে না থাকলে, আর আবারও বলছি মাত্র দুইটা দুইটা সমস্যা যদি প্রমাণ করতে পারে শুধুমাত্র, তাহলেই বাংলাদেশিরা ইটালিতে পেপার পাবে। আর এছাড়া যতগুলি সমস্যা আছে, নদী ভাঙা, রাজনৈতিক সমস্যা, আপনি গরিব, আপনার জায়গা সম্পত্তি সম্পত্তি নিয়ে গেছে, আওয়ামী লীগ, বিএনপি, হিন্দু মুসলমান সমস্যা, রোহিঙ্গা সমস্যা, এগুলি বলে গত ছয় মাসের মধ্যে পজিটিভ পেয়েছেন আমাকে একটা বাংলাদেশি দেখান, বেশি না একটা, তাহলে তার কাছ থেকে বিভিন্ন ইনফরমেশন নিয়ে আর অন্য বাংলাদেশিদের হেল্প করা যাবে। তাই ইটালিতে আসার পরে আপনারা চেষ্টা করবেন যে যে এলাকায় থাকেন ভালো একটা আইনজীবীর শরণাপন্ন হতে। আর যারা ক্যাম্পে আছেন আপনারা ক্যাম্পের যেই অ্যাডভোকেট আছে তার সাথে ভালো করে কথা বলে তারপরে কেসটা মারবেন। তা না হলে ভাই ইটালি আগের মতো নেই, বদলে গেছে।